যে সকল বাংলাদেশি করদাতা দেশের বাইরে অবস্থান করছেন, তারা এখন চাইলে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। সম্প্রতি এই বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ড একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমার স্ক্রিনে এই প্রেস বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমান সময় ইরিটার্ন সিস্টেম আয়কর রিটার্ন দাখিল করতে হলে তাদের মোবাইলের সিমে ওটিপি প্রেরণ করা হয় এবং সেই ওটিপি ভেরিফিকেশনের পরেই ইরিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়। কিন্তু যারা দেশের বাইরে আছেন, তাদের কাছে বাংলাদেশে মোবাইল সিম না থাকার কারণে তারা এই ওটিপি ভেরিফিকেশন করতে পারেন না এবং ইরিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে পারেন না। তো এই বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ড একটি সমাধান উপস্থাপন করেছেন। সেইখানে আপনারা যারা দেশের বাইরে আছেন, তারা তাদের পাসপোর্ট নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, ভিসা সিলের কপি এবং ইমেল অ্যাড্রেস সহ ereturn@etaxnbr.gov.bd এই মেলে মেল করবেন। এই মেলে মেল করলে আপনাদেরকে এনবিআর থেকে একটি রেজিস্ট্রেশন লিঙ্ক এবং ওটিপি প্রেরণ করা হবে। সেই রেজিস্ট্রেশন লিঙ্ক এবং ওটিপি ব্যবহার করে ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো ইমেলে কি কি বিষয় উল্লেখ করতে হবে, সেই বিষয়ে আমরা একটি ড্রাফট তৈরি করেছি। এই ড্রাফটটা যদি আপনাদেরকে দেখাই, প্রথমে সাবজেক্ট লিখবেন যে "Request for OTP and registration link for e-return submission." এরপরে এনবিআরকে সম্বোধন করবেন এবং লিখবেন যে আপনি দেশের বাইরে আছেন এবং দেশের বাইরে থাকার কারণে আপনি ওটিপি এবং রেজিস্ট্রেশন লিঙ্কটি পেতে চাচ্ছেন এবং তার পরবর্তীতে আপনার ফুল নেম, এনআইডি, টিন এবং বর্তমান যে দেশে অবস্থান করছেন সেই দেশের নাম এবং ইমেল অ্যাড্রেসটি উল্লেখ করবেন এবং মেলের সঙ্গে আপনার পাসপোর্ট, এনআইডি এবং ভিসা সিলের কপি সংযুক্ত করেছেন, এটা উল্লেখ করে দিবেন। এভাবে একটি ইমেল লিখে এনবিআর যে নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেসে মেল করতে হবে। তো আমি এই মেলের ড্রাফটের একটা লিঙ্ক আপনাদেরকে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা চাইলে সেই ড্রাফটটা কপি করে আপনাদের মতো করে সংশোধন করে নিতে পারেন। আর এরপরে যখন আপনি ওটিপি এবং রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন, প্রথমে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে ওটিপি ভেরিফিকেশন করবেন এবং ওটিপি ভেরিফিকেশন করার পর আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে বলা হবে এবং সেই পাসওয়ার্ডটি হবে 8 ডিজিটের এবং ওই পাসওয়ার্ডে অবশ্যই একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার, একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। তো এইভাবে কম্বিনেশন করে আপনি পাসওয়ার্ডটি সেট করেন। পাসওয়ার্ডটি সেট করা হয়ে গেলে তখন আপনি দেশের বাইরে থেকেও আপনার রিটার্নটি সাবমিট করতে পারবেন। আশা করি যারা দেশের বাইরে আছেন, এই ভিডিওর মাধ্যমে তারা উপকৃত হবেন। আর এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো জিজ্ঞাসা থাকে বা রিটার্ন সম্পর্কিত যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে, আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।